করবে তো আমি এসে দেখিনি। সকালবেলা উঠেই খালি পেটে এরকম কাদের কাদের ওষুধ খেতে শুরু, মানে দিনটা শুরু করতে হয় ওষুধ খেয়ে, একটু কমেন্ট করো তো। প্রথমেই দেখো পেটে চলে যায় শুধু ওষুধ, তাই না? রোগ হলে কিছু করার নেই। আর আমার মতন কারা কারা আছো যারা ওষুধ খেয়ে মুখে কিছু না নিলে থাকতে পারো না? আমার কি সমস্যা জানো? আমি জানি যে এটা উপকার না, এটা অপকারী, কিন্তু কিছু করার নেই। যদি ওষুধটাকে আমার পেটে রাখতে হয় না, তাহলে আমার ওষুধ খেয়ে মুখে কিছু দিতেই হবে, না হলে আমি ওষুধ কিছুতেই পেটে রাখতে পারবো না, সে চিনি হোক যাই হোক না কেন। লোকে বলে জল খেলে বুক থেকে মানে ওষুধ মানে নিচে নামে, আমার কিন্তু জল খেলে নিচে নামে না, উল্টে আরও সব বেরিয়ে আসে। আমি যতক্ষণ না মুখে কিছু দেবো না ততক্ষণ। তা আজকেও বেরোবো ডিউটিতে, কাজে বেরোতে হবে। কাজ মানে কাজ, কাজ করা মানুষ মানে কাজ, কাজ মানে জীবন। তা আমি ওষুধটা আগে খেয়ে চাটা খেয়ে নিলাম, ভিডিওর কাজ বাকি আছে, একটু করে রেখে দিয়ে যাব মনে করছি। তারপরে দেখো ছেলে এখানে বিছনা তুলছে। আমার ছেলে এখন অনেকটাই বড় হয়ে গেছে, বাড়িতে থাকে, অনেকটুকুনি কাজ আমার হাতে হাতে করে দিতে পারে। অনেকেই বলেছো যারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যাদের সাথে যোগাযোগ আছে ইউটিউবের মাধ্যমে, তারা বলেছো তোমার তো ছেলে এখন অনেকটা কাজ শিখেছে। হ্যাঁ, সময় মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, তো জীবনও তাই। তো জীবনও আমার ছেলেকেও অনেক কিছু শিখিয়েছে, অনেক ভালো মন্দ সব দেখেছি, তো সেই জন্য। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। ওই যে ওটা দেখছো ঠান্ডা জলের ট্যাঙ্ক, সেদিনকার ওই ঠান্ডা জলটা খেয়েই গলাটা একদম ধরে গেছিলো, খুব ঠান্ডা লেগে গেছিলো আর প্রচুর গরম। দেখি আসার সময় কি করে আসি, রোদ্দুর দেখতে পাচ্ছ, এখনও ছাতা খাটায়নি, সবাই দেখছে। তো চলো বেরিয়ে পড়েছি কাজে, আজকে অন্য জায়গা দিয়ে শুরু করলাম। প্রত্যেক দিন একই জায়গা তোমাদের সাথে তোমাদের দেখাই, শেয়ার করি। আজকে একটু অন্য জায়গায়, মানে অন্য রাস্তায় যেহেতু যাচ্ছি কাজে, সেই জন্যে বলো অন্য জায়গা দিয়ে শুরু করি, তাই এখান দিয়ে শুরু করলাম। তো চলো সাথে থাকো, আর বাকিটা তো তোমাদের সাথে করবোই শেয়ার। এই দেখো এই শীতলা মন্দিরে জল ঢালা হচ্ছে, সেই ভোরবেলা থেকে জল ঢালা হচ্ছে। আজকে এখানে পুজো, তবে আমার মা এখানে প্রত্যেক বছর জল ঢালতে আসে। যেহেতু এবছর বাবা নেই, অছুচ আছে, সেই জন্য এবছর ঢালতে পারবে না। আমার মনটা সত্যিই খুব খারাপ, তাই জন্য এখানে একটু ভিডিও তুলে এনেছিলাম। আর এই দেখো এই নীরব জঙ্গলের মধ্যে এসেছি লোকের বাড়ি পয়সা কালেকশান করতে। এখান থেকে হেঁটে হেঁটে বাড়ি যেতে খুব কষ্ট, তাই জন্যে অটোতে উঠে পড়েছি জানো। আর এত আওয়াজ ছিল, বাধ্য হয়ে মিউট করে দিয়েছি। এখানে অটো খুব একটা পাওয়া যায় না জানো, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে তাহলে পাওয়া যায়। এখানকার মানুষের বাজার দোকান করতে খুব কষ্ট, এখানে কোনো বাজার দোকান নেই, সেই আমাদের কাছাকাছি স্টেশন আছে, সেইখানেই করতে যেতে হয়।
বন্ধুরা, কাজ থেকে চলে এসেছে, আজ রোদ্দুর আর অটো করে আসলাম। এসে ছেলেও দেখছি এসেছে, কিন্তু মা মনে হয় আসেছে কি আসেনি আমি জানি না, আমি বলতে পারবো না। ছেলে বললো তো আমি এসে দেখিনি। এই হচ্ছে ব্যাপার। আর হাই উঠছে বোয়াল মাছের মতো, দেখতেই পাচ্ছ। আর এক একটা 10 টাকা 20 টাকা এমন দেয় না, যদি একবার বলি যে নেবো না, তাহলে দেখা যায় কি বলতো, সেই বলবে তাহলে পরে পরে এসো, এখন হবে না, তখন আসো, তখন না তখন আসো। মানে পয়সা কাজ করা না তো। 40, 50, 60, 70, 80, 90, 100, নিজের গাঁটের পয়সা এগুলো। ঘুম পেয়ে যাচ্ছে আবার। এখন রান্না বাকি, সবে আসলাম, কিচ্ছু খাইনি। আজকে আরেকটু আগে হয়ে যেত, তা দুজন দেখা হয়েছিল সেই ওখানে চেনাশোনা মানুষ, তারা বক বক করেই যাচ্ছে, এটা ওটা সেটা, শিবানী তোর এরম কি করে হলো, সব যা হয় আর কি আমার সাথে, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। করতে করতে আমার এত দেরি হয়ে গেল। বাড়ি এসে এখন কটা বাজে বলো তো? এখন 1টা বাজে। এখন শর্ট ভিডিও করব, ভিডিওতে ভয়েস দেবো, তারপরে রান্নার দিকে যাবো। তা খাবো কটায় বলো? সকালে খানিকটা কাজ করে গেছি বলে রক্ষে, নাহলে যা অবস্থা হতো আমি জানি। চলো পয়সার হিসাবটা আগে বুঝে নিই, মানে ঠিক করে নিই, তারপর আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা, আজকে রান্না হবে নিরামিষের দিন। সকালে ডাঁটাগুলো একটু মানে শুকিয়ে এসেছিলো বলে ভিজিয়ে গেছিলাম। ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আলুটা আমি একটু ভাপাতেই দিয়ে দিয়েছি, জানো এখন যেহেতু আমার সুগারটা ধরা পড়েছে সেই জন্যে। আর বাঁধাকপি ভাজবো, আর ঢেঁড়স সর্ষে বাটা দিয়ে করবো, আর আমের চাটনি। এই হচ্ছে আজকে রান্নার মেনু। আমের চাটনিও করতে পারি বা আম বাটাও করতে পারি। আম বাটা আমাদের খুব ভালো লাগে গরমে, যে কোনো একটা করবো। কালকে আমের চাটনি করেছিলাম, আজকে আম বাটা করবো ভাবছি। আম বাটবো একটু সর্ষে দিয়ে, দেখা যাক কি করি। তবে বেশ ভালো লাগে খেতে। তো চলো তোমরা সাথে থাকো, আর সবজি আমি কাটতে থাকি। যেদিন রান্না বান্না হয় সেদিন কত কিছু রান্না বান্না হয়, আর যেদিন হয় না সেদিন একদমই হয় না। আজকে নিরামিষ, আজকে করো ভেন্ডি দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে আর বাঁধাকপি ভাজা। এটা বাঁধাকপি ভাজাটা আমাদের ঘরে সবাই ভালোবাসে, কি ছোট কি বড়। আর সজনে ডাঁটা আলুর তরকারি করবো। সজনে ডাঁটা আলুর তরকারি আমার ছেলে একদম ভালোবাসে না, ছেলের জন্যে ভেন্ডির তরকারি। ছেলে আমার আবার ভেন্ডি খুব ভালোবাসে, পটল আবার ভালোবাসে না। আমি আবার ভেন্ডি ভালোবাসি না, কিন্তু তবুও খাই। কিন্তু আজকে ভেন্ডির তরকারিটা দারুণ হয়েছিল। ভাত হয়ে গেছে, ভাত নামাচ্ছি। আর এখানে বরমশাই তো জানো বুঝতেই পারছো চলে আসার কথা, চলে আসবে। আর কি বলো তো, আজকে আমার রাতে বিকালবেলা অনেক কাজ আছে, অনেক মানে অনেক কাজ আছে, সে কাজগুলো করতে হবে। বরমশাই এসে পড়েছে, ছেলে এখানে শরবত গুলছে, আমি এখানে ভাতটা নামাচ্ছি। আর নিরামিষের দিন হলে তো কৌটোর মশলাপাতি সব ওদিক দিয়ে এদিকে, এদিক দিয়ে ওদিকে টানতে হয়, যেখানে হাতের কাছে থাকে সেটা দিয়ে তো আর রান্নাবান্না করতে পারি না, সেই জন্যে। আর এই দেখো চিনি দিয়ে দিয়েছে, ওখানে আমার ছেলে চিনি আরেকটু নিচ্ছে, কম হয়ে গেছে নুন দিয়ে।
দইটা দিয়ে ডাঁটা আর টমেটো কেটেছি, সর্ষে বাটি নিয়ে এখনও শিলনোড়া পাতবো। কালকে রাতে বর শিলনোড়া ধুয়ে দিয়েছিলো, আজকে শিলনোড়া পাতবো, পেতে দিয়ে তারপরে কিন্তু মশলাটা বাটবো। আর আজকে হাতে খুব একটা জোর পাচ্ছি না, কেন জানি না, কিন্তু পাচ্ছি না। আমার ওষুধ আনার আছে জানো তো, নাহলে শরীরটা ভীষণ খারাপ করছে। ভেন্ডিগুলো ভাজতে দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। সর্ষেটা বাটছি, একসাথেই বাটাবাটি করবো, খানিকটা বেটে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো শিলনোড়ার নিচে পোছনা দিয়েছি, কেন বলো তো? যেটা আমিষের দিন যেটা দিই, মানে গ্যাসের যে চাকতিটা দিই, সেটা তো আজকে দিতে পারিনি, সেই জন্য এখানে পোছনাটা দিয়ে দিয়েছি। পোছনাটা দিলে কী হবে জানো, আমাদের ওইদিকে ঘরটা ঢাল তো, শিলের মধ্যে যেই দেবো না সব গড়িয়ে ওদিকে চলে যাবে। ঢাল মানে একটু আধটু ঢাল না, ঢাল মানে অনেকটা ঢাল, সেই কারণে। আর এখানে কথা বলছিলাম আর বলছিলাম, সত্যি কথা বলতে আমার ছেলের মাথায় বুদ্ধি ভীষণ কম। কেন বলো, একটা চামচি ঢুকে গেছে চিনির মধ্যে, সেটা কিছুতে বার করতে পারছিল না। সেই জন্যেই বললাম যে তোর বুদ্ধি কবে হবে। আর এখানে দেখো সর্ষে বাটা, অনেকেই বলো দিদি শিলনোড়ায় বেটে খাও। হ্যাঁ গো, শিলনোড়ায় বেটে খাই, আর কোনো উপায় নেই, চাইলেও আর কিছু করার নেই। কেন বলো তো আর কিছু করার নেই? এই জন্যেই করার নেই, মিক্সার গ্রাইন্ডার আমার কিন্তু নেই, মিক্সার আমার নেই, সেই কারণে মশলা বাটতে পারি না। বুঝতেই পারো অভাবের সংসার, অভাবের দিন। একটা পাখা কিনতে পারছি না, পাখা কিনবো কবে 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 দিয়ে কিনবো কিনবো করছি, কিনে উঠতে পারছি না। ছেলের এ মাসে মাইনা লেগে গেছে সব জায়গায় দিদিমণি মাস্টারের, সে মাইনার পয়সা দিতে হবে। এ মাসে কাজ করে যে পয়সাটা পাবো, দিদিমণিদের বললাম যে দিদিভাই এই মাসে আমার একটু অসুবিধা হচ্ছে, এই মাসে মানে 1, 2, 3 তারিখের মধ্যে মাইনা দিতে হয়, তোমরা চিন্তা করো না, মায়না আমি দিয়ে দেবো। তো এই কাজটা ওই জন্যেই আমি তাড়াহুড়া করে একদিন এতদিন করছি, যাতে আমি মায়নাটা একটু জোগাড় জান্তি করে দিতে পারি। সবার পয়লা বৈশাখে দেখো কেনাকাটি হয়ে গেছে, কিন্তু আমাদের ঘরে হয়নি। কেন কিছু কেনাকাটি করলে অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের দেখাবো, তাই না? সেই জন্যে সবাইকে দেখছি অনেক, মানে সবাই মানে অনেককেই দেখছি যে পয়লা বৈশাখের কেনাকাটির ব্লগ দিচ্ছে, কিন্তু আমরা কিনতেই তো পারিনি, তো দেবো কি বলো করে বলো বলো। ওই জন্যে আমাদের কেনাকাটির ভিডিও খুব কম আসে, কেন সারা বছরে খুব একটা আমরা জামা প্যান্ট কিনি না। যদি জামা প্যান্টই বিলাসিতা করবো তাহলে পেটে খাবো কি, পড়াশোনার খরচা করবো কি, ওষুধপত্র কোথা দিয়ে খাবো? তাও তো এখন আমার থাইরয়েডের ওষুধ এনে উঠতে পারিনি। কিছু করার নেই, সবই জীবন। জীবন মানে আমার সবসময় আমি একটা জিনিসই ভাবি, আমার থেকেও খারাপ অনেক মানুষ আছে, তাদের জীবন যদি কেটে যায় তাহলে আমি তো অনেক ভালো আছি। কষ্ট করে আমি জানি কষ্টের ফল একদিন পাওয়া যায়, তো সেই কারণেই এত কষ্ট বাইরের কাজ করে এসেও ইউটিউবে ভিডিও এই কারণেই করি, যাতে এই কষ্টের ফল আমি একদিন যেন পাই। সবাই তো অনেক গাড়ি বাড়ি সব গয়নাগাটি করছে, আমি নাহলে একটু মাথা গোঁজার ঠাঁই করব। আর তোমরা যদি ভালোবাসো, তোমাদের ভালোবাসার উপরে কিছু হয় না। তোমরা যদি ভালোবাসো ভগবানও দেখবে আমাকে সেই যে মানে নিজের জমিটুকুনি দেবে। আর গ্যাসটা দেখো জ্বালিয়ে তরকারিটা নামিয়েছি, কেমন মাথার বুদ্ধি। আবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, এখন কড়াইটা ধোবো, তারপরেই কিন্তু তরকারি বসাবো। আর এই দেখো দেখতে পাচ্ছ কড়াইতে তেল গরম করেছি, দিয়েছি কালো জিরা। কালো জিরাই দিলাম আজকে, মানে গোট সাদা জিরা দিলাম না। সজনে ডাঁটাগুলো বেশ ভালো করে ভাজা ভাজা করবো, কেন বলো তো সজনে ডাঁটা একটা ভ্যাপসা গন্ধ আছে, তার মধ্যে এই ডাঁটাগুলো একটু হালকা তিতকুটি। তেলের মধ্যে একটু চিনি দিয়ে ভালো করে ভাজবো, তাহলে ডাঁটাগুলোর মধ্যে ভালো করে ঢুকে যাবে নুন মিষ্টি। সেই কারণেই আমি এখানে আগে ডাঁটাগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো চলো ডাঁটাগুলোকে ঝটপট ভেজে নিই। কালকে বানিয়েছিলাম হচ্ছে শসা, পেঁয়াজ সব কিছুর রায়তা।
আর ভাজা মশলাটা না কিছুতেই ভাজা হচ্ছে না জানো। আজকে বানাবো হচ্ছে সব ফল দিয়ে বানিয়ে দেবো ছেলেটাকে। ছেলেটা কালকে একটু ফল দিয়ে খেতে চেয়েছিল, তা আমার না কালকে মনে ছিল না যে শশা আছে, কলা আছে, আঙুর আছে। ভাবলাম একটু তরমুজ ফরমুজ হলে ভালো হতো, তা তরমুজ ফরমুজ যেদিন আনবো সেদিন নয় বানাবো। তারপরে মনে পড়লো যে এইগুলো তো আছে, তরমুজ নাই বা থাকলো, তো এইগুলো দিয়েই না বানিয়ে দিই, বাচ্চা মানুষ। তারপর নীল ষষ্ঠীর দিন যখন তরমুজ ই করবো আনবো, তখন হলে তরমুজ দিয়ে আর একদিন বানিয়ে দেবো, কি আছে, থাক না, অসুবিধা কি। আর ঘরে পাতার তো টক দই, এটা তো কোনো ক্ষতিকারক না, এটা তো ঠিকই থাকবে, শরীরটাও ভালো থাকবে। তো শশা তো এখন জানো গরম পড়েছে, একটু শশা না খেলে হয় না। শশা, কলা আছে, আঙুর আছে, ওগুলো সব দিয়ে বানিয়ে রাখি, ভাত খেয়ে উঠে তারপরে ও খাবে। তবে ফলের রায়তাতে আমি পেঁয়াজ খাই না, অনেকে বলছিল ওই যে ওরা যে পেঁয়াজ খায়, কলা তো আবার ই দিয়ে কাটতে নেই,
বড়ি দিয়ে কাটতে নেই?
বটি দিয়ে কাটতে নেই।
কেন?
কলা কাটতে হয় না, বুঝেছ? কলা গেলা, ঠাকুরের গ্লাস, ঠাকুরের বাটা। তো ছেলের জন্য রায়তা বানাচ্ছি। আর রান্না প্রায় আমার শেষের মুখে 3টে বাজে। দুদিকে গ্যাসে বসিয়েছিলাম, ওই জন্য ফটাফট হয়ে গেছে। আর সবাই খেয়ে ঘুমাচ্ছে আর আমরা রান্না করছি। বর এসে গেছে, দেখলে তোমরা তো দেখানোই হয়নি তোমাদের। একবার ছেলে বানালো ঘোল, ঘোল খেলো, আর আমি একটু খেলাম, আমি বেশি খাইনি। এখন এই রায়তাটা বানিয়ে দিই ওকে। এটা যদি ফ্রিজ থাকতো না তাহলে বেশি সুন্দর হতো, জানো তো, ফ্রিজে জিনিসটা বেশ সুন্দর হয়। ডাঁটা আলু সর্ষে বাটার তরকারি দেখো, কালারটা এত সুন্দর হয়, মনে হয় এরকম শুকনো শুকনোই রাখি, কিন্তু না, আলুগুলো তো সিদ্ধ হওয়ার ব্যাপার আছে না। বেশি তেল তো খুব দিই না আমরা, মানে তেল মানে কি মারাত্মক পরিমাণে তেল খাই না, না সেই পরিমাণে তেল খেলে তাহলে কিন্তু তেলেই তরকারিটা পুরো সেদ্ধ হয়ে যেত, সেই জন্যেই হয় না। আর এই দেখো এখানে কি হয়েছে বলো তো, ভাত নামিয়েছি, গরম গরম দু থালায় ভাত বাড়বো, একটা ছেলের একটা বরের, তারপরে পরে আমি খাবো। আমার কিন্তু পেট জ্বালা করছে, কিন্তু ওই যে ছোটো থেকে দেখে এসেছি না মা কাদের যে বর ছেলেকে আগে খেতে দিয়ে পরে নিজে খায়, সেইটা কোথাও না কোথাও আমার মধ্যে রয়ে গেছে। চেষ্টা করি, বর বলে যে চলো একসাথে, না আবার কি বলো খেতে খেতে ওই এঁঠো হাতে তরকারি দেবো, ছেলে তো জানো বোঝে না। আরে ভাতটা কেন তুললাম তোমরা অনেকেই বলবে, একদিন এই ভাতের জন্য এত কষ্ট করেছি, যেমন বাপের বাড়ি তেমন শ্বশুর বাড়িতে, দু জায়গাতেই কষ্ট করেছি। তাই জন্য একটা ভাতও যদি কোথাও পড়ে না সেটা আমরা তুলে খাই। হয়তো অনেকে বলবে ময়লা থাকে এই থাকে, না গো ময়লা থাকলেই বা আর এখানে থাকে না, জানো তো। সত্যি কথা বলতে একটা কথা ভাবো তো, যারা রাস্তাঘাটে যেসব বাচ্চারা মানুষ হয় তাদের ভাবো তো কত ময়লা ধুলোতে খায়, তাদের কি কোনোদিন কিছু হয়? ভাত আমি কোনোদিনই ফেলতে পারবো না, সেটা একটা দানা হোক আর দুটো দানা হোক, জানো।
কাজে বেরোলে এই অবস্থাই হয়, কি আর করা যাবে, কিচ্ছু করার নেই। বসো বসো, দরজাটা দিয়ে দাও। তরকারি এদের দেখো গ্যাসের মধ্যে এখনও তরকারি ফুটছে, বাজতে যায় 4টে। এখানে রান্না করেছি, এখানে দুটো ভাত জুড়া দিয়ে দিয়েছি আগেই, ছেলের আর বরের দুজনের মিলে। আমার এখন দেরি আছে, ওদের ভাত জুড়া দিচ্ছি। আমার বর চান করে আর দাঁড়াতে পারে না, ওর খিদে পেয়ে যায়। ও দেখো দাঁড়িয়ে রয়েছে মুখের কাছে। আর ছেলের জন্য ওই যে বানিয়েছি রায়তা, ছেলে দেখছে। আর এখানে তরকারিটা ফুটছে, আর যেগুলো হয়ে গেছে সেগুলো দিয়ে ওদের ভাত দিয়ে দিই। আর কি কি রান্না করেছি, কি রান্না করেছি চলো তোমাদের এক নজর দেখিয়ে নিই। দু থালায় গরম গরম ভাত জোড়া দিয়ে দিয়েছি, কেন বলো তো, চান করে বর চলে এসেছে আর ছেলে এখানে রয়েছে। আর এই দেখো বাঁধাকপি ভাজা, ঢেঁড়সের তরকারি, এখানে আজকে কাঁচা আমটা হাতে বেটেছি, সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে খেতে। আর এই যে এখনও ডাঁটার তরকারি ফুটছে, এটা ফুটে গেলে তারপরে এটাকে নামিয়ে দেবো, মানে এটা হোক ওরা খেতে থাক, তো তারপরে আমি একটা বাটিতে তরকারি ঠান্ডা করে দেবো। বরকে বললাম হাতা দিয়ে মানে ভাত কটা একটু ছাড়িয়ে দাও, আমি আর ভাতে হাত দেবো না। বর ওই জন্য ছাড়িয়ে দিচ্ছে। কদিন ধরে তো ছেলে আর বর দুজনেই তরকারি নিয়ে খাইছে। আর আম বাটাতে নুন দিইনি, তাই বরকে দেখিয়ে ছেলে একটু একটু নুন দিয়ে নিচ্ছে। আর এখানে দেখো আমি বাঁধাকপি ভাজাটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপি ভাজা দিয়ে ওরা খাবে। আমার ছেলের বর বা আমার তিনজনের ভীষণ প্রিয়। আমি শুকনো লঙ্কাটা আবার তুলে নিলাম, কেন ওরা তো খাবে না, ওটা আমি খাবো, ওই জন্য তুলে নিলাম। আর এটা একটু মিষ্টি মিষ্টি করি তো, ওই জন্য খুব প্রিয়। জানি না আমার থাইরয়েডে কী কী খাওয়া বারণ, বুঝতে পারছি না। কালকেও বলেছিলাম, তোমরা একটু কমেন্ট করে জানিও। আমি তো এখন সবই খাচ্ছি, কিছুই বুঝতে পারছি না। তবে থাইরয়েড আমার ভীষণ পরিমাণে কিন্তু বেড়েছে, বেড়েছে মানে অনেক বেড়েছে। আমি দেখো কী দিয়ে ভাত খাচ্ছি, সব একটু একটু করে নিয়েছি। আজকে কিছু সিদ্ধ দিতে পারিনি, বাজারে গেলে অনেক রকম সবজি থাকে তখন সেদ্ধ দিই, এখন অতটা সেদ্ধ দিতে পারছি না। একটু আম বাটা খাচ্ছি, একটু বাঁধাকপি আর ডাঁটার দুটো আলু, ঢেঁড়সের দুটো আলু, এই হচ্ছে খাচ্ছি। আলু প্রিয় মানুষ আমি, আলু ভক্ত, আলু ভীষণ ভালো লাগে, সেই জন্য আলু খাচ্ছি, বুঝেছো? তা চলো আর কি করা যাবে, কিছু করার নেই। খাওয়া দাওয়া তো মানুষের জীবনে যার যেটা ভালো লাগে সে সেটা। তবে রোদ্দুরে বেরিয়ে আমি কিন্তু বেশ কালো হয়ে যাচ্ছি, এটা বুঝতে পারছি। আর বোতলে জল কেন খাচ্ছি? ছেলে আমার বোতলে করে জল চুবিয়ে, মানে জল ভরে গামলায় চুবিয়ে রেখেছিলো, সেই ঠান্ডা জলটা নিয়ে এসছে, সেটা দিয়ে খাচ্ছি। ফ্রিজও নেই, মটকাও নেই, মটকা বাড়িতে রাখার জায়গাও নেই। জানি না কবে দিন ফিরবে, তবে আশা করি যেন ভগবান করে যেন দিন আমার ফেরে, তোমরা যেন আশীর্বাদ করো। আমি কিচ্ছু চাই না, আমি বিলাসিতা চাই না, কিচ্ছু চাই না। সবাই যখন বাড়ি করতে পেরেছে নিজের, আমার শুধু একটুখানি জমি যেন হয়। আর কত বড় ওষুধ দেখো, আমি ছোট ওষুধ খেতে পারি না, এত বড় ওষুধ দেখছো। আগে গলাটা খালি করছি, গলা থেকে কাপড় টাপড়গুলো সরাচ্ছি, জল দিয়ে ওষুধটা খেয়ে নিয়ে আমার গলার মধ্যে আটকে যাবে। ও দেখো আটকে গেছে। যে লোকে বলে জল খেয়ে ওষুধ নামে, আমার জল খেয়ে নামে না। আমি কিন্তু দু এক দানায় কিন্তু ঝুরি ভাজা বা চানাচুর মুখে নিই বা চিনি মুখে নিই, কিন্তু আমার এটা লাগবেই লাগবে, জানো তো। তবে এখন ঘুমাবো। আজকে শরীরটার এত ঘুম পাচ্ছে কেন বুঝি না, খাটনিটা একটু বেশি বেড়ে গেছে তো সেই জন্যে। আর এই দেখো এখন বাজে রাত্রি 9:30টার উপরে মনে হয়। আমার ছেলে, আমার বর কেমন করে ঘুমাচ্ছে আর আমি কেমন করে ঘুমাচ্ছি। আমি সে 5টায় ঘুমিয়েছি, শুধু সন্ধেবেলার সন্ধে দিয়েছে তখন একটু উঠেছি, এখন দেখো আবার কেন ঘুমাচ্ছি।
ছেলে পড়াশোনা করছে ফোন নিয়ে, আমি আর বর দুজনে ঘুমাচ্ছি।
এই শুয়েছিলাম বিকেলবেলা কটা 5টায় উঠেছি, এখন তখন 9টা 9:30 বাজে। শরীরটা যে একদম দিচ্ছিল না, চোখগুলো একদম খুলছিল না, শুদ্ধ ঘুম আসছিল। কিচ্ছু করিনি, যাওয়ার ছিল থাইরয়েডের ওষুধ আনতে, অনেকগুলো কাজ বাকি ছিল আজকে। উঠেছি মানে উঠেছিলাম 7টার সময়, সন্ধে যখন দিয়েছে তখন, সন্ধে যখন দিয়েছে তখন উঠেছি, উঠে শাড়িটা পরেওছি। পরার পরে আমার আর ইচ্ছা করে না, আমার শরীরটা আর একদম দেয়নি। শাড়ি খুলে দিয়ে আবার শুয়ে পড়েছি। শুয়ে আর মানে কি বলতো, শুয়েছি তো মানে জেগেই ছিলাম, কিন্তু আমার আর উঠতে ইচ্ছে করছে না, চোখ খুলছে না। ওই জন্য আজ ওষুধ আনতে পারলাম না। আমার ওষুধটা দরকারই দরকার, এত দরকার যে থাইরয়েডটা বেড়ে চলেছে সেটা বুঝতে পারছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, কষ্ট হয়ে আর মানে থাকতে পারছি না। ওই জন্য আজকে ওষুধ আনতে পারিনি। দেখা যাক, কালকের ইচ্ছা আছে যাওয়ার, কি হয়। মানে সন্ধ্যাবেলা চা খাইনি, কিচ্ছু করিনি, কিচ্ছু না মানে কিচ্ছু না। মানে সব কিছু কানে যাচ্ছে, সব কিছু শুনতে পাচ্ছি, শান্তিতে তো শোয়ার উপায় নেই, কিন্তু চোখ দুটো আমি মানে খুলতে পারছি না, ভাল লাগছে না আমার। আমি সন্ধ্যাবেলা টিফিনে খিদে পেয়েছিলো, আমি বলে যাচ্ছিলাম বরকে, পেটে খিদে খিদে জ্বালায় জ্বলে যাচ্ছে, কিন্তু বিছনা দিয়ে আর উঠতে ইচ্ছে করছে না। তো বর ওই বেলনি চাকিটা ধুয়ে দিয়েছে, আর আমি বাসনগুলো বাকি ছিল বাসন ধুলাম, ঘর ঝাড় দিলাম, হাতে শেকড়গুলো বাঁধলাম, বর নিয়ে এসছে। আজকে একটু সবজি বাজার আনার ছিল, কতদিন সবজি বাজার যাই না, তো বর যেহেতু শেকড় আনতে যাবে তো সবজি বাজার, তারপরে হচ্ছে একটু চিনি, তারপর ওষুধ, এগুলো সব কিছু বাকি ছিল। আমার একটা ব্লাউজ, সামনে নীল ষষ্ঠী, কিন্তু এগুলো একটাও হলো না, কিচ্ছু হলো না, একটাও আমি করতে পারলাম না, সব দানায় দানায় ভর্তি হয়ে গেছে। তো চলো এখন আটা মাখবো, রুটি করব, যা তরকারি আছে তাই দিয়ে খাবে। সন্ধেবেলা সেই বিকালবেলা ভাত খেয়ে উঠেছি, তারপর থেকে আর জলও খাইনি, মানে উঠিনি, কিচ্ছু করিনি, জল পর্যন্ত খাইনি, এতটাই খারাপ লাগছিলো শরীরটা। তো চলো শুয়েছি একটু, মানে একটু শরীরটা এখন একটু ঠিক আছে, একটু ঝরঝরে হয়েছে। আর আটা মাখিয়ে রুটি ফুটিগুলো করি, তারপর আসছি তোমাদের কাছে। আবার শুয়ে পড়েছি। আর বর দেখো ওই যে দই পাচ্ছে, ওই যে আওয়াজ হচ্ছে ওইখানে দেখাই দাঁড়াও, ওই যে বরমশাই দই পাচ্ছে। আজকে ঘুমের জন্যে কোনো কাজই হলো না, তা আবারও শুয়ে পড়েছি, আবারও ঘুম ঘুম আসছে, কোনো কাজ ভালো লাগছে না, ঘুম না শরীর খারাপ কিছুই বুঝতে পারছি না। তবে ঘুমের জন্য আজকে কোনো কাজ হলো না। তো চলো শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। বর দই পাচ্ছে, বর বলছে যাও গিয়ে তুমি শোও, আমি পেতে দিচ্ছি, সব কাজগুলো করে দিচ্ছি। আজ অনেকগুলো কাজ বর করে দিয়েছে। চলো বন্ধুরা, কি করব, শরীর তো দিচ্ছে না। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
চুলকাচ্ছে এই জায়গাটা। পাশে থেকে তোমরা সবসময় পাশে থেকে সাপোর্ট করো, আর অনেক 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 করে ভালোবাসা দিও, অনেক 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 ভালোবাসা দিও। আর তোমরা অনেক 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 করে ভালো থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করে আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই পাশে থেকেও ভালোবাসা দিও, আর শিবানীকে অনেক অনেক ভালোবেসো। তবে গালে ভর্তি দানা হয়েছে, বরকে দুপুরবেলা বলেছিলাম একটু বোরোলিন লাগিয়ে দিতে, বরও ভুলে গেছে আর লাগিয়ে দেয়নি। আমার আর বলেছি না, সেই যে শুয়েছি ঘুমিয়েছি, আর এই 9:30 না 10টার সময় উঠেছি, 10টার সময়, 9:30টার সময় উঠিনি, 9:30টাতেও শুয়েছিলাম, 10টা নাগাদ উঠেছি, উঠে বাসন মেজে তারপর সব কাজ করেছি। তো চলো সাথে থাকো।